বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন সাবেক ডিবি প্রধান হারুন। তবে এবার সামনে এসেছে নতুন তথ্য। জানা গেছে, হারুনের ভয়ঙ্কর ফাঁদে পড়েছিলেন বাংলাদেশের চিত্রনায়িকা পরীমনি। অভিযোগ উঠেছে, হারুনের ফাঁদে পড়ে অন্ধকার জগতে জড়িয়ে পড়েছিলেন তিনি। ফিরে আসতে চাইলেও বারবার শিকার হয়েছেন নানান হুমকি এবং ব্ল্যাকমেইলের। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর এক পোস্টে পরীমনি লিখেছেন, আজ থেকে তিন বছর আগে এই দিনে আমার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। প্রকৃতি সবকিছুরই হিসাব রাখে। পরীমনির এই পোস্টের পর এই প্রশ্ন উত্তর থাকে, কে এবং কিভাবে পরীমনি পরীমনি বাবা মা ছাড়া অসহায় এক মেয়ে, যাকে সঠিক পথ দেখানোর মতো কেউই ছিল না। সম্পদ বলতে ছিল তার অপরূপ সৌন্দর্য। তবে এই সৌন্দর্য চেহারায় কাল হয়ে দাঁড়িয়েছিলেন পরীমনির জন্য। চলচ্চিত্র জগতের পেছনে অন্ধকার এক অধ্যায়ে জড়িয়ে পড়েন পরীমনি। এক পর্যায়ে তার জীবনে আবির্ভাব হয় ডিবি হারুনের। অত্যন্ত চতুর হারুন পরীমনির দুর্বলতাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করতে শুরু করেন। সাবেক এডিসি গোলাম সাকলাইন এর সাথে কলঙ্কজনক ঘটনা এবং পরবর্তীতে তাকে জোরপূর্বক চাকরিচ্যুত করা এর মোক্ষম উদাহরণ একটি। তবে পরীমনি প্রতিনিয়ত চেষ্টা করে গেছেন হারুনের বলয় থেকে বেরিয়ে আসার, কিন্তু অতীতের করা কিছু ভুলের কারণে বরাবরই ব্ল্যাকমেইলের শিকার হয়েছেন তিনি। জানা গেছে, হারুনের আরেক শত্রু নাসিরউদ্দিন মাহমুদের সাথে জড়িয়ে থাকায় আটক হয়েছিলেন পরী। এরপর হারুন তাকে জেল থেকে ছাড়িয়ে এনে নিজের স্বার্থে ব্যবহার করতে শুরু করেন। এক পর্যায়ে এই অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আসার সব রকম ভাষাই হারিয়ে ফেলেন পরীমনি। আর পাঁচটা মানুষের মতো পরীমনির স্বপ্ন ছিল সাজানো গোছানো সংসারের, কিন্তু বাস্তবতা ছিল নির্মম। অবশেষে গত পাঁচ আগস্ট শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির মাধ্যমে সেই কাঙ্ক্ষিত স্বাধীনতা অর্জন করে পরীমনি।